এখন ভরদুপুর, আমরা এখন আছি ২৫০০-এর গোপালদীর সভাসদ জমিদার বাড়ির ঠিক সামনে পুকুরঘাটে। এখান থেকে আপনি 2-3 মিনিট হাঁটলেই জমিদার বাড়িটি দেখতে পাবেন। অত্যন্ত নয়নাভিরাম এবং সুন্দর একটি পরিবেশ। যে কেউ আসতে পারেন ঢাকা যে কোনো প্রান্ত থেকে খুব অল্প সময়ের মধ্যে। আমরা এখন আছি গোপালদি, ২৫০০ গোপালদির সভাসদ জমিদার বাড়িতে। এখানে এসে আমরা বিস্মিত যেরকম একটা জমিদার বাড়ি এখানে আছে। আগে অনেকবার এই এলাকায় আসা হয়েছে, কিন্তু এই জমিদার বাড়িটি দেখা হয়নি। আমরা আজকে খুবই আনন্দিত এবং ব্লেস বলা যায়।
সামনের স্পেস একটু ওইদিকে ছিল।